দুমড়ে মুছে যাওয়া এক শেষ যাত্রার রোগীর কাছে তুমি প্রেসক্রিপশন হয়ে চিকিৎসা দিতে এসেছিলে ভেবেছিলাম তোমার শক্তিশালী ওষুধে একদিন সুস্থ হয়ে যাব কিন্তু তোমার প্রেসক্রিপশনে যে আর আমার রোগের ওষুধ লেখা থাকবে না এটা কল্পনাতেও ভাবিনি কখনো এই ব্যস্ত পৃথিবীর মায়া ত্যাগ করে চলেই তো যাচ্ছিলাম হঠাৎ কেন ঘুড়ির মতো উড়ে এসে আমায় ওড়ার স্বপ্ন দেখালে আজ আকাশটাও তার ধূসর গল্প শোনায় পাখিরা ফিরে যায় নিরে কিন্তু মন সে তো ঘর খুঁজে পায় না ঠিকানাহীন মোমূর্ষ শরীর নিয়ে খুঁজে ফেরে তার প্রেসক্রিপশনকে ঠান্ডা বাতাসে সে মুচকি হেসে প্রশ্ন করে তুই কি আজও কাঁদিস তার জন্য সন্ধ্যার ছায়া লুকিয়ে রাখি হাজার অনুতাপ চোখের কোণে জমে থাকা জলটা ঠিক তখনই গড়িয়ে পড়ে সে কি বোঝে না এই বিষাদের সন্ধিগুলো ঠিক কতটা কষ্ট দিচ্ছে আমায় তাই ব্যথার তালা আমার তেমনি সুখের তোমার আর খোলা হয়নি এভাবেই শরীরের এক একটি অঙ্গ বিকল হতে শুরু করে আজকাল তো মাইগ্রেনটাও বেশ বেদনা দিচ্ছে কখনো হয়তো উচ্চ রক্তচাপটা প্রবল মাত্রা অতিক্রম করলেই প্রেসক্রিপশানের প্রয়োজনীয়তা শেষ হবে শেষ কমে আচ্ছন্ন আমার নিধর দেহ পড়ে থাকবে সেদিন কিন্তু তোমার ডাক্তারিটা বৃথাই যাবে তারার পানে চেয়ে চেয়ে নাইবা আমায় ডাকলে যখনও পড়বে না মোড়ে পায়ের চিহ্ন এই বাটে তবে আর হয়তো কখনোই কথা হবে না শেষ যাত্রায় পাশে বসে কিন্তু চোখের জল ফেলো না আমি তো মরে গেছি হৃদয় হাত রেখে দেখো আর কোনো শব্দ পাবে না যা দেখবে কেবল এক যন্ত্র যার ব্যথা আর অনুভব হয় না আর যেন কেউ কাউকে কখনো এভাবে মেরে না ফেলে তোমাকে পেলে হয়তো এভাবে অসময়ে চলে যেতে হতো না কিংবা প্রেসক্রিপশানেরও প্রয়োজন হতো না তাই তুমি অপ্রাপ্তিতেই থেকো আমার মনের হয়ে অন্যের পাশে তবুও থেকো আমার মনের প্রয়োজন হয়ে এই পৃথিবী একবার পায় পায় না তোমার খোলা মনের জানালায় ফিরে আসি বারে বার তোমায় নিয়ে খেলেছিলেন খেলার ঘরেতে খেলার পুতুল ভেঙে গেছে প্রলয় ঝড়েতে চোখের আলোয় দেখেছিলেন চোখের বাহিরে